নমস্কার বন্ধুরা, হ্যাপি হোলি। চার বছর পর খুব মজা করে রং খেললাম।
খেলা হচ্ছে বাবা, এ ভগবান, চোখে যাবে। ওগুলো ওরম দিয়ে না।
খেলতে খেলতে রাস্তায় চলে এলাম। আর ভিডিওটা আমি করছি যেহেতু, ওই জন্য
আমার ভিডিও তুলছে ভাই।
আমাকে দেখতে পাচ্ছ না। আর শর্ট ভিডিওতে তোমরা বুঝতেই পারবে কিভাবে রং খেলেছি, মেয়েকে একদম ভূত হয়ে গেছে।
বুড়ো বুড়োটা আর একটু মাখাই। হ্যাঁ, তাই আর কি, আর একটু মাখাই। বাবা, আমার বন্ধুকে চেনাই যাচ্ছে না, রং মেখে ভূত হয়ে গেছে একদম। এ ভগবান,
বিশেষ করে আমার ছোট্ট বন্ধুর জন্য এবছর রং খেলা।
এই পাশে ওই পাশে দিচ্ছি, সে পাশের লোকদের দিবি গরু। দাঁড়া, ওই পাশের লোকদের ওরা স্নান করছে দেখো
চলো হয়ে গেছে, বন্ধু স্নান করছে।
না। দাঁড়া, ফটো তুলি, ফটো তোলা হয়নি। মুখে মুখে মাথায়।